ঘরে ছোট্ট ছেলে সাজ করে নেচে নেচে খায় গজা।
তো সকাল সকাল দেখো বাইরের ভিউটা বন্ধুরা, সকালবেলায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আজকে কি বার? আজকে মঙ্গলবার। আর দেখো কুয়াশা পড়ে কেমন সব গাড়িগুলোর ভিজে ভিজে গেছে, মানে ছাদগুলো। গাড়ি পরিষ্কার করে ছেলেটা মনে হয়। আর এখানে কাঞ্চন ফুলের গাছে সবসময় ফুল ভরেই থাকছে। হাওয়া আসছে এদিকে, বন্ধ করে দিই, ভাবলাম খুলে রাখবো কিছুক্ষণ, কিন্তু প্রচুর হাওয়া। আর এদিকে সকালে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, আর একটু লেবুর জল করে খেয়েছি। আমার মেয়ের টিচার পড়াতে আসবে সাড়ে দশটায়, তো মেয়েকেও ডাকাডাকি করছি। একটু জল খেয়েছি লেবু দিয়ে। আর আজকে মাসি আসবে না, এতগুলো বাসন জমা হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে আর রান্না করতে হবে। আর এই যে লেবু অর্ধেক আমি জল করে খেয়েছি, আর অর্ধেক মেয়ের জন্য রেখেছি, ওকে একটু গরম জলে মধু দিয়ে লেবু দিয়ে দিয়ে দেবো। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। তো আজকে সকাল সকাল নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগে চলে আসলাম। তো আশা করছি তোমরা ভিডিওটা পুরো দেখবে আর ভালোবাসা দেবে। তো সঙ্গে থাকো, সারাদিন যা যা রুটিন হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সকালে উঠে ঘুমটুম থেকে উঠে একটু জল টল খেয়েছি, এবারে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আর ব্রেকফাস্ট করব। মেয়ের টিচার আসবে, পড়তে বসবে, লাঞ্চ বানাবো, তো এইসব কাজগুলো তো আছেই। তো যা কিছু সারাদিনের রুটিন হবে তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে যে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, কিছু ডিমের ভুজি করে নিলাম, আর এখানে গতকালকের আলু ভাজাটা ছিল গরম করলাম, এখানে পরোটাটাও গরম করে নিলাম। আর এখানে যে মা মেয়ে দুজনের খাবার জন্য প্লেট নিয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্টটা করব। তারপরে তো অন্যান্য কাজ আছে, আজকে তো কাজও বেশি, মাসি নেই বলে তো বাসনগুলোও ধুতে হবে। আগে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই, তারপরে অন্যান্য কাজ। আর দুপুরে আবার লাঞ্চ বানানো, ঘর পরিষ্কার করার সব কিছুই আছে। তো ওদিকে মেয়ের টিচার পড়াতে চলে এসেছে, আর আমরাও ব্রেকফাস্ট করে নিচ্ছি। এই যে টিচারের জন্য একটু ডিম ব্রেড দিয়ে টোস্ট বানিয়ে দিলাম, আর কফি, আর আমাদেরও চা নিয়ে নিলাম, মেয়েকেও একটু কফি চা এসব দিলাম, আর আমার চাটাও নিয়ে নিলাম। আর ওইদিকে টিচারকে দিয়েছি, টিচার খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি একটু সবজি মানে <clears throat> কুটনোগুলো কেটে নিচ্ছি রান্নার প্রিপারেশান করার জন্য। এই যে রান্না শুরু করে দেবো, সেই জন্য রান্না <clears throat> জন্য সবজি কাটতে বসে গেছি যে টুলের মধ্যে।
তো বন্ধুরা এই যে আবার সামনাসামনি চলে এলাম, দেখছো অ্যাপ্রন ট্যাপ্রন পরে এখন কাজে লেগে গেছি। আর আজকে তো মাসি ছুটি নিয়েছে, সকাল থেকে তো মানে কাজ করেই যাচ্ছি। বাসন টাসনগুলো এখন কমপ্লিট করলাম, কুটনো টুটনো হলো। এবারে মাছগুলো একটু ধুয়ে মানে তারপরে রান্না টান্না শুরু করব। তো চলো দেখাই কি কি করলাম এতক্ষণ ধরে। তো এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, এই যে এটাই ঢাকনা না ছোট অন্য ঢাকনা খুঁজতে হবে। আর কুটনো টুটনোগুলো সব করে রেখেছি। এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো, এই যে আমার দেখার। আর এখানে মেয়ের গাজর সিদ্ধ কেটে রেখেছি, গাজরটা দিয়েই দিই জলের মধ্যে। আর এই যে লাউ করব চিংড়ি দিয়ে, লাউ কেটে রেখেছি। আর লাউর সঙ্গে একটু আলু টমেটো দেবো, এগুলোও কেটে রেখেছি, লঙ্কা। আর এটা একটু জল ঝারিয়ে নিতে হবে। আর এদিকে সব বাসন টাসনগুলো ধুয়ে ফেললাম। আর এই এই দুটো বাসন আবার নতুন বেরোলো। আর এদিকে মাছ ভেজানো আছে, এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। যে এটার মধ্যে কি চিংড়ি মাছ আছে, এক হাতে বা খোলাও যাচ্ছে না। এই যে চিংড়ি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিই, বরফ ছেড়ে গেছে। লাউ চিংড়ি বানাবো। আর এদিকে আমার দু পিস মাছ আছে আর দু পিস ট্যাংরা আছে, ওই দিয়ে একসঙ্গে ফুলকপি দিয়ে তরকারি করব। আজকে এই মেনু করব। আর মেয়ে যদি খায় ডিম করে দেবো একটা। আর কিছু ভালো লাগছে না, মানে মাছ খায় না, আমি এক্সট্রা সবসময় এটাও।
তো এদিকে রান্না বান্না সব এদিকে ঢাকা দিয়ে রাখলাম, আর এই যে কিচেন টিচেন সব ক্লিন করে নিয়েছি। আর অল্প কিছু বাসন আছে, ওগুলো থাক, মাসি যদি কালকে আসে আবার মেজে দেবে। আর যদি পারি তো অল্প অল্প করে তুলে নেবো কিছু। এই যে আজকে ভালো করে কিচেনটাকে ডিপ ক্লিন করে নিয়েছি, মানে কিচেনটাকে বলছি, সেই ইয়েটাকে, ওই ওভেনটাকে। তো চলো এখন অনেকটা বেলা হয়েছে, এবার স্নান টান করি, পুজো করি, লাঞ্চ করি, এইসবই তো কাজ বাকি আছে। তো বন্ধুরা এই যে স্নান টান করে সমস্ত কাজ টাজ করে স্নান পুজো টুজো সব করে নিলাম। এবার করব লাঞ্চ, আর লাঞ্চ করে আর অন্য কোনো কাজ নেই আপাতত। তো চলো এখন এবারে লাঞ্চ টাঞ্চ করি। আর কটা বাজলো দেখো, শীতের বেলা সমস্ত কাজ গুছিয়ে উঠতেই সময় লেগে যাচ্ছে। মাসি থাকলেও যেই মানে টাইম লেগে যায়, আর একা হাতে করতেও সেই টাইম লেগে যায়। এই যে এদিকে ঠাকুরের জলভোগটাও দিয়ে দিলাম রোজকার মতো। আর এখন যাচ্ছি কিচেনে, রান্নাবান্না করে গুছিয়ে তারপরে সমস্ত কাজ করে স্নান পুজো করে খেতে দিতে এখন কটা বাজে, তিনটে পনেরো। তো সকাল শুরু হয় নটা থেকে আর সন্ধ্যা হয় পাঁচটা থেকে, ওই জন্য তো <clears throat> সমস্ত কাজ গুছিয়ে উঠতে এত সময় লেগে যায়। শীতের সময় না উঠছি উঠছি করে চা চা খেয়ে জল খেয়ে আবার একটু বসে আছি, এই করছি, ভিডিও এডিট করছি, এসব করতে করতেই তো হয়ে যায় সময়। তো চলো এখন কী কী দিয়ে লাঞ্চ করবো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি, কী কী রান্না করেছি। এই যে ফুলকপি আলু মাছের ঝোল, কয়েকটা ট্যাংরা মাছ ছিল ওর মধ্যে দিয়েও দিয়েছি। আর এই যে চিংড়ি দিয়ে লাউ ঘন্ট, মেয়েও খাবে এটা। আর গাজর সিদ্ধ দিয়েছি, ভাতের সঙ্গে আছে এটাই। তো চলো এখন খাবার দাবার বেড়ে নিই। তো এই যে এদিকে খাবার দাবার সব বেড়ে প্লেটে নিয়ে নিয়েছি। এটা মেয়ের, এই যে গাজর সিদ্ধ, ডিম ভুজি, বিনস ভাজা, আর ওই যে একটু লাউ ঘন্ট দিয়েছি। আর এদিকে আমি একটু লাউ ঘন্ট নিয়েছি, আর একটু ভাত কম নিলাম আর তরকারি বেশি। আর এই মাছের তরকারি আর আলাদা করে তুললাম না, এতে থেকেই তুলে নেবো, আর বাকিটা থাকবে। তো এইসবই। তো চলো এখন লাঞ্চটা করি, আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সাতটা, আর এখন সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, চাটা করে নিয়েছি। এই যে চাটা নিয়ে এখানে রেখেছি। আর এখন আমি বেরোবো একটু, এই যে পাশেই একটা মানে এমনি ছোটোখাটো একটা লোকাল হস্তশিল্প টাইপের হচ্ছে, মানে মেলা, তো একটু যাচ্ছি দেখতে, পাশেই একদম আমাদের ডোর স্টেপ যেটাকে বলা হয়।
তো এখন চাটা খেয়ে একটু বেরোবো, দেখে আসবো। আর মেয়ে ঘুমাচ্ছে, ওকে ডাকছি, পড়াশোনা করবে। আর এই এখন বেরোবো, চাটা খেয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, মেলায় যাব বলে। এই যে ড্রেস পরেছি আর চাদরটা কান থেকে মানে জড়িয়ে নিয়েছি, আর এই যে কুর্তি পরেছি। তো এখন বাজে সাতটা পনেরো। তো যাই পাশ থেকে ঘুরে আসি, একটু কি কি বিক্রি হচ্ছে একটু খোঁজ খবর করে দেখে টেকে আসি। তো চলো তোমরাও চলো মেলাতে, যদি পারি তো তোমাদের সঙ্গে যা যা পারবো তোমাদের সঙ্গে ও শেয়ার করব। তো বন্ধুরা এই যে বেরিয়ে গেছি, পাশেই এই যে ফুল আনতে যাই আমি, ওর আগেই একদম কাছেই। তো চলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে, ভিডিও করতে করতেই যাচ্ছি রাস্তা। ওই যে লোকজন দেখা যাচ্ছে, লাইট টাইট। এই যে এসে গেছি একদম পাশে। এই যে এখানে কালী ঠাকুর উঠলো কালী পুজোর সময়, একদম কাছেই। এই দেখো কি সুন্দর লাইট টাইট দিয়েছে। এই যে হস্তশিল্প মেলা, তো মেলা বসেছে। এখানে প্লাস্টিকের দোকানে যে।
পথে প্রান্তরে অলিতে গলিতে ঘুঁজিতে মাঠে নিদ্রালু পাতাতে, বাড়ি আছো, বাড়ি আছো কেউ হে? কেউ চেনো এই আঙুল, এই বুক, বাজুবন্ধ?
পাহাড়ের কোলে যে কাটানো গলায় ছেলেটি গর্জে উঠল, আমি আসছি।
এই যে খাবার দোকানে চলে এসেছি, পাপড়ি।
অথচ অথচ সারা ঘরে, তাই তো রাজা আজ ঘরে ছোট্ট ছেলের সাজ করে নেচে নেচে খায় গজা।
তো রাজা আজ তাবল বকে খুড়োর মুখে গঙ্গা শুনে চমকে গেল লোকে, বললেন সবাই। আরে সার পোকাটার স্বভাব যেমন রক্ত চষে খায়, হাতে না ধরলে বস্তু কাটে।
No mummy, no mummy, Humpty Dumpty বলি না। কাল একুশ তারিখ, তাই সবাই তার ছেলে মেয়েদের উপস্থাপনা ফেসবুকে পোস্ট করবে। তাই কাল যেহেতু একুশে ফেব্রুয়ারি, বাংলা কিন্তু করতেই হবে। বাবু করো করো বলছি। No mummy, no mummy, no. ও দিদুন, দিদুন জানো কাল আমাদের স্কুলের ছুটি, কাল ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। ওমা, কাল একুশ। ওমা, কাল একুশ, একুশে ফেব্রুয়ারি। বাবার কাছে কত এই দিনের গল্প শুনেছি, কত ছেলে মেয়ে প্রাণ দিয়েছে শুধু ভাষার জন্য। যাও তো শোনাই, তোমার বাংলা বইটা নিয়ে এসো। এই দেখো, এখানে লেখা রয়েছে, মোদের গরব মোদের আশা আমরে বাংলা ভাষা। শোনাই, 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 তুমি এখানে এসে কি করছো? ইস, এই থার্ড ল্যাঙ্গুয়েজের বই পড়ছো? তোমাকে না বলেছি তো এসব কম পড়লেও চলবে, তোমাকে ইংরেজি জানতে হবে, হিন্দি জানতে হবে। চলো চলো চলো, অঙ্ক করবে চলো এখন। বৌমা, তুমি কি বলছো? জানো কালকে দিন? জানি তো মা, কাল একুশে ফেব্রুয়ারি, কাল একটা ছুটির দিন। সোনাই দিদিমণিকে আসতে বলেছি। বৌমা, তুমি কি বলছো? তুমি জানো কাল কত মায়ের কোল শূন্য হয়েছিল? রফিক, সালাম, বরকত এরা প্রাণ দিয়েছিল ভাষার জন্য, আর তুমি বলছো কিনা একটা ছুটির দিন। মা, আপনি আপনার লেকচারটা মিস করছেন। আসলে স্কুল থেকে রিটায়ার করবার পরও আপনার সেই লেকচারগুলো যায়নি। শোনাই, চলো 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 চলো। সন্ধেবেলায় যখন সোনাইয়ের বাবা বাড়ি এলো, তখন সোনাই তার বাবাকে বলছে, ও বাবা বাবা জানো দিদুন বলছিল কাল নাকি কত লোক বাংলার জন্য মরে গিয়েছিল, কিন্তু মা যে বলে বাংলা ভাষা পড়ার দরকার নেই। সোনাই, তোমাকে আমি কাল সব বুঝিয়ে বলবো। পরের দিন সকালবেলা একটা সুন্দর সকাল, নদীর ধারে স্নিগ্ধ শান্ত সময়।
সবুজ পাহাড়টাকে আয়।
তো বন্ধুরা এই যে মেলা টেলা ঘুরে বাড়ি চলে এলাম, কিছু জিনিসপত্র কিনে নিয়ে এলাম। তো ভাবলাম কিছু কিনবো না, একটু জাস্ট ঘুরে আসি, কিন্তু কাছে পয়সা থাকলে তখন তো কিছু কেনার জন্য ইচ্ছা করে, তো সেই সবই। তো কিছু খাবার দাবার আর কিছু টুকটাক গাছগাছালি কিনে নিয়ে মেলাতে চলে এসেছি। আর মেলাতে একটা ছোটোখাটো প্রোগ্রামও হচ্ছিলো, ওটাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, গান টান হচ্ছিলো, মানে ইয়ে ফোক সং হচ্ছিলো, আর কিছু আবৃত্তি এসবই। তো এখন মেয়ের তো কাল পরীক্ষাও পড়ছে কি না পড়ছে সেটা ভেবে আমি আবার তাড়াতাড়ি করে চলেও আসলাম। আর মেয়ের জন্যে কিছু খাবার দাবারও আনলাম, তো এইসবই। তো আজকে দেখি রাতে ডিনারে কি হয়। আমার তো ভাত রয়েছে, মাছের তরকারি টরকারি রয়েছে, আর এখন দেখি। তো চলো কি কি আনলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন বাজেই দেখো আটটা, আটটা কত, আটটা চল্লিশ, উল্টো দিক থেকে আবার বুঝতে পারি না। তো চলো কি কি আনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে প্রথমে সাজগোজের জিনিস দিয়ে শুরু করি। এই যে একটা কানের দুল পছন্দ হলো, তো এটা নিলাম। এটা মোটামুটি অনেক কিছু ড্রেসের সঙ্গে চলবে, তো এই একটা নিয়েছি। আর কিছু গাছ কিনেছি। গাছ বলতে এই যে এই মানি প্লান্টের একটা একটা কিনেছি, দাঁড়াও ভালো করে বের করে দেখাতে হবে।
তো এই যে এই দুটো নিয়েছি, একটা এই যে বুদ্ধ মডেলের এই যে শেপের একটা টপ, এটা একটু অন্য ধরনের মানি প্ল্যান্ট, আর এটা হচ্ছে কি যে একটা চায়না বাম্বু, বাম্বু এটা। আর খাবার দাবারের জিনিস কিনেছি, আমি যাবো আর খাবার দাবারের জিনিস কিনবো না সেটা তো হবে না। এর মধ্যে আছে দুটো এগ ডেভিল মা মেয়ের জন্য, আর এতে দুটো আছে এই যে কাটি কাবাব, আর একটা নিয়েছি এই যে লঙ্কার আচার। এটা এই যে লঙ্কার ভেতরে যে মশলা ঢুকিয়ে দিয়ে যে আচারটা বানায় ওটা, ওই যে তোমার রুটি পরোটা এসবের সঙ্গেও খাওয়া যাবে, আর ডালের সঙ্গে তো আছেই টক ঝাল মেশানো আচার। আর এইসব খাবার। আর চা একটু তখন খেতে খেতে রেখে গেছিলাম, ওটা আবার একটু গরম করে নিয়ে আর এই কাবাব টাবাব দিয়ে খাই। সবে তো সাড়ে আটটা বাজে, এক ঘন্টা পরে আবার ডিনার করব। তো এ দুটো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবে, জানাবে। এটা আমার ছিল একটা ছোট, কিন্তু মারা গেছে ওটা, এই জন্যে এটা যদি রেড কালার হতো আরও বেশি ভালো লাগতো। তো এটা ভালোই লাগছে, মাজেন্টা, মাজেন্টা বলে তো এটাকে, জানি না কি কালার। তো এই যে তো এই যে পটটাকে এখানে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম একটা নিচে ছোট প্লেট দিয়ে, ওই যে ট্রে যেগুলো, আর ওইটাকে ওইখানে দিলাম, চায়নাটাকে, চায়না বাম্বুটাকে এখানে রাখলাম। এখানেই থাকতো একটা ছোট, ওটা মারা গেছে, তো এটাকে দিলাম। মাঝে মাঝে একটু আলোতে বের করে দিতে হবে। আর এদিকে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে কাবাব আর এগ ডেভিল। আর আমার চাটা একটু গরম করে আনি। তো বন্ধুরা এই যে এখন বাজে দশটা চল্লিশ, আর এই যে পকোড়া টকোড়া খেয়ে আর একটু শর্টস টর্টস বানালাম, মেয়েও পড়াশোনা করছিল। আর এইদিকে এই যে সব আমার খাবার দাবার ঢাকা আছে, এবারে খেয়ে ফেলতে হবে, ফ্রিজে তুলে ফেলতে হবে। ভাত তরকারি সব রয়েছে, মেয়ে তো ভাত খাবে না। এই যে মেয়ে নিজের বিভিন্ন সসে সেটা ওটা দিয়ে ম্যাগি বানাচ্ছে, এই যে স্পেশাল ম্যাগিও বানিয়ে খাচ্ছে। তো এখন ডিনারটা করে নিই। তো চলো আর কি দেখাবো, দুপুরের ওই রান্নাই তো, এই যে মাছের ঝোল, লাউ ঘন্ট, ভাত। তো চলো রাতের ডিনারটা করে নিই, আর তারপরে আসছি সামনাসামনি তোমাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা দেখো এখন বাজে এগারোটা, আর এখন সব ডিনার টিনার করে কিচেন টিচেন পরিষ্কার ক্লিন ক্লিন করে নিয়েছি, এখানেও সব টেবিল টেবিল সব গুছিয়ে নিয়েছি। তো এখন এবারে শুতে যাব।
তো এখন শুতে যাব, ওষুধ টষুধ খেয়ে। তো ভাবলাম <coughs> সামনাসামনি চলে আসি আর ভিডিওটা এন্ড করি। তো বন্ধুরা সারাদিন অ্যাক্টিভিটিস যা যা হলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন একটু ঘুমাতে যাব, দুপুরবেলা সেভাবে তো আর ঘুম হয়নি, এক ঘন্টা একটু রেস্ট নিয়েছি বিকেলবেলা। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করছি না বন্ধুরা। তো খেয়ে দিয়ে শরীরটা এখন খুব মানে ইয়ে লাগছে, টায়ার্ড লাগছে। তো এখন শীতের মধ্যে ভাবছি এবার বিছানার মধ্যে কম্বলের তলায় গিয়ে আরাম করতে হবে আর ঘুমাতে হবে। তো ভিডিওটা লম্বা করছি না, তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.